আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। আল্লাহ পাক রহমতে আমি অনেক ভালো আছি। বন্ধুরা, এখানে যে ডিজাইনটি দেখতেছেন এটা হলো পিলারের মালা। এটি আপনারা যে 10 ইঞ্চি ক্যাপ রয়েছে, এই 10 ইঞ্চি ক্যাপের নিচে যখন ক্যাপটা উপরে দিবেন তার নিচেই এই মালাটা ইউজ করতে পারবেন। এবং কেউ কেউ চাইলে আপনার গোড়াতে যে গোড়াটা রয়েছে 10 ইঞ্চি, তার উপরে উল্টা বাইলে দিয়ে তখন মালাটা তার মাঝখানে কাভারটা দিলে মানে আপনার অনেক সুন্দর হয়, যেটা আসলে অনেকেই জানেন না। এবং আমাদের কাছে আরও যেটা রয়েছে এখানে দেখেন, এই যে 6 ইঞ্চি যারা পিলার করে ফেলছেন অলরেডি, তারা চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এটা হচ্ছে ব্যালকনির জন্য নিতে পারেন, কেউ কেউ চাইলে জানালাতেও লাগাতে পারেন। এবং যদি কোনো ব্যক্তি 4 ইঞ্চি করে থাকেন সেক্ষেত্রে 5 ইঞ্চি আমরা গোড়া বলি, এটা 4 ইঞ্চিতে লাগাতে পারবেন। এবং যাহারা ঢালাই দেন না তাহাদের জন্য তো কোনো টেনশনই নেই। এবং তাছাড়া এটার পাশে রয়েছে যে মাথা, 5 ইঞ্চি মাথা বলি, এগুলো দেখতে অনেক সুন্দর। এবং এর পাশাপাশি এবারে 6 ইঞ্চি মাথা রয়েছে, 6 ইঞ্চি এগুলো ব্যালকনির জন্য, সাথে এই গোড়া অথবা ওই গোড়াও আপনারা নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের অনেক মাল রয়েছে, যেগুলো আমরা এক ভিডিওতে সবসময় দেখানো সম্ভব হয় না। তাই বলে যে আমাদের কাছে সংক্ষিপ্ত design রয়েছে এরকমটা না, আমাদের কাছে অনেক অনেক design রয়েছে। আপনারা সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের মালের কোয়ালিটি দেখতেছেন খুবই সুন্দর এবং উন্নত মানের। আমরা আমাদের মালগুলো খুবই দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। দেখেন আমাদের মালের যে ফিনিশিং, রাউন্ড এবং ভিতরে যে কত সুন্দর, এবং বাহিরে দেখেন অনেকের মাল আসলে নেওয়ার পরে আপনারা শীষ কাগজ দিয়ে ঘষে তারপরে অনেক সময় ঠিক করা লাগবে, কিন্তু আমাদের ক্ষেত্রে এরকম না। আমাদের মালগুলো আপনারা সরাসরি চাইলে সিলার মেরে সরাসরি আপনারা রং করে দিতে পারবেন। আমাদের মালের ফিনিশিং মাশাআল্লাহ খুবই সুন্দর। আমাদের এখানে নানান ধরনের design রয়েছে, যেখানে আপনারা পেয়ে যাবেন যে 12 ইঞ্চি যারা অলরেডি পিলার করে ফেলছেন তাদের জন্য রয়েছে 12 ইঞ্চি, এখানে যে ক্যাপ 12 ইঞ্চি ক্যাপ, সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 9 ইঞ্চি, তারপরে আপনার 10 ইঞ্চি, এই যে 12 ইঞ্চি গোড়া, বিভিন্ন design. মানে আপনারা 4 থেকে আপনারা শুরু করে 14 পর্যন্ত আমাদের কাছে নানান design পেয়ে যাবেন, অত্যাধিক design পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আপনারা। এখানে দেখতেছেন সুন্দর 10 ইঞ্চি সাইজের যে পিলারের কাভার, এগুলো আমাদের কাছে রয়েছে। আপনারা ন্যায্য মূল্যে, স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো ক্রয় করতে পারবেন। তারপর রাউন্ড পিলার রয়েছে, সাথে আমাদের কাছে স্টেপ অনেক design রয়েছে। আমরা সব এক ভিডিওতে দেখাতে পারবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে অথবা আপনারা বোরিং হয়ে যাবেন। তো ঠিক আছে, আজকের জন্য এই পর্যন্তই। যাহারা আপনারা অর্ডার করতে চান, সারা বাংলাদেশের 64 জেলার যেই কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করে দিতে পারেন আমাদের কাছে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া কামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।